হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে কথা বলবো মসজিদ সাউন্ড সিস্টেম নিয়ে। মসজিদ সাউন্ড সিস্টেম আপনারা অনেকেই ক্রয় করছেন, অনেক কোম্পানির ক্রয় করছেন, কিন্তু আপনারা পারফেক্ট সাউন্ড পাচ্ছেন না, স্মুথ সাউন্ড পাচ্ছেন না। নামাজ পড়তে গিয়ে স্পিকারের সাউন্ড শুনতে গিয়ে জ্যার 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 আওয়াজ শোনা যায়। তো এটা একটা কিন্তু বিরক্তকর সাউন্ড। এই সাউন্ডটা শুনে কিন্তু নামাজ পড়ে তৃপ্তি পাওয়া যায় না। তো এই জন্য আমি আজকে যে প্রোডাক্ট দেখাবো, স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলোর সাউন্ড কোয়ালিটি স্মুথ, একদম ক্লিয়ার সাউন্ড। তো আমি একটা একটা করে এটা কোনটা কত ওয়াট, সাউন্ডটা কত ক্লিয়ার সেটা নিয়েই কথা বলবো। তো মূল ভিডিও যাওয়ার আগে আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদের একটু। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপর যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে বিডির স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা গুলিস্তান এসেও ফোন করতে পারবেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে আপনাকে পাঠিয়ে আমার শপে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ। তো প্রথমে চলে যাচ্ছি ইমপ্রো ব্র্যান্ডের এই প্রোডাক্ট। আমি এখানে তিনটা প্রোডাক্ট দেখাবো ইমপ্রো ব্র্যান্ডের। এটা হচ্ছে জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট, জাপান টেকনোলজি। এটার ওয়াট হচ্ছে বিশ ওয়াট, এটার ওয়াট হচ্ছে বিশ ওয়াট। এখানে দেখতে পাচ্ছেন, একটু দেখেই, এখানে দেখতে পাচ্ছেন বিশ ওয়াট। এবং এটা লাইন ট্রান্সফার সিস্টেম, আপনি অনেক দূরে নিতে পারবেন। মনে করেন নিচতলায় আপনি স্পিকারটা মেশিনটা রাখছেন, ছয়তলার উপরে স্পিকারটা লাগাবেন, সেখানেও লাগাতে পারবেন। সব স্পিকারে কিন্তু এই ধরনের সিস্টেম থাকে না। এবং এটার সাউন্ড কখনো জ্যার জ্যার করবে না, এটা কিন্তু মেটাল বডি, কখনো জ্যার জ্যার করবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। তো যারা কোয়ালিটিফুল স্পিকার চাচ্ছেন, তো আপনাদের জন্য এই স্পিকারটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে। এটা কিন্তু আপনি আপনার স্পেসের উপরে ব্যবহার করতে পারবেন, কত ওয়াটটা ব্যবহার করবেন। তো যদি মোটামুটি নর্মাল আমি বোঝাই আট দশ কাতার হয় এমন মসজিদে যদি নেন, তো এরকম চারটা স্পিকার লাগালেই হয়ে যাবে। চারটা স্পিকার যদি আপনি লাগান, আট দশ কাতার হয় এরকম বড় মসজিদ যদি হয় সেক্ষেত্রে এরকম লাগাবেন। যদি এর চেয়ে বড় মসজিদ হয় সেক্ষেত্রে স্পিকারের ওয়াট অনুযায়ী ডিপেন্ড করবে কতটা কতটা লাগাতে হবে। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হলো বিশ ওয়াটের। তো বিশ ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে কোয়ালিটিফুল একটা স্পিকার আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটারই সেম সেম যদি একটু বড় নিতে চান তিরিশ ওয়াট, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে তিরিশ ওয়াটের একটা প্রোডাক্ট, এটারই সেম সেম তিরিশ ওয়াট। আর এখানে তিরিশ ওয়াট লেখা আছে দেখেন। এটাও কিন্তু একদম স্মুথ সাউন্ড পাবেন, ক্লিয়ার সাউন্ড পাবেন। মানে এগুলার সাউন্ড শুনলে মনে হবে যে কোথা থেকে আপনি সাউন্ডটা শুনছেন সেটাই মনে হবে না, মনে হবে যে আপনি অন্য কোথা থেকে সাউন্ডটা শুনছেন, মসজিদের ভিতর থেকে আওয়াজটা আসছে না, এরকম একটা সাউন্ড মনে হবে আপনার, মনে হবে ফিলটা এরকম আপনার ফিলটা মনে হবে। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন তিরিশ ওয়াটের, যদি আপনাদের আট দশ কাতার হয় সেক্ষেত্রে সেখানে দুইটা স্পিকার লাগাইলেই এনাফ। এর বেশি এটা এর চেয়ে বেশি আর আপনার ওখানে সাউন্ডের প্রয়োজন হবে না। দুইটা স্পিকার লাগাইলে আপনার মসজিদের সাউন্ড কাভার হয়ে যাবে। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ইমপ্রো ব্র্যান্ডের, এটা হলো তিরিশ ওয়াট, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা। যদি আপনারা মনে করেন না এর চেয়েও আমরা আরও হাই কোয়ালিটি লাগাবো, সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন ইমপ্রো ব্র্যান্ডের আরেকটা মডেল, এটাও metal body but ash colour বা ব্ল্যাক যেটা বলেন আপনারা, এটা আরও কোয়ালিটিফুল একটা স্পিকার। এটা তিরিশ ওয়াট, কিন্তু এটার যে বডিটা এটার চেয়ে কিন্তু এই যে এই যেটা দেখালাম ইমপ্রো তিরিশ ওয়াটের, আর এই তিরিশ ওয়াটের যে বডিটা, বডিটা কিন্তু অনেক ডিফারেন্স। এই বডিটা আরও উন্নত, আরও নতুন প্রযুক্তিতে করছে। তো এটার সাউন্ড কোয়ালিটি আরও ভালো, একদম মিষ্টি সাউন্ড, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন, একদম কি বলবো এটাকে স্মুথ সাউন্ড যেটাকে বলে, সেই স্মুথ সাউন্ডটা কিন্তু আপনি এই স্পিকারটার মধ্যে পাবেন। এটাও তিরিশ ওয়াট। তো এটা হচ্ছে একটু ব্ল্যাক কালার বা অ্যাশ কালার যে নামে যেটা বলেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা। অনলি বারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা অনেকেই অবগত আছেন আজমেরি ইলেকট্রনিক্স কিন্তু মসজিদ রিলেটেড অনেক, আজমেরি ইলেকট্রনিক্স কিন্তু মসজিদ রিলেটেড সকল প্রকার Sound system বিক্রি করে এবং মাল্টিমিডিয়া সিস্টেম সকল প্রকার Sound system বিক্রি করে। তো আপনারা যদি কোনো মসজিদ রিলেটেড বা গার্মেন্টস রিলেটেড যে কোনো Sound system কিনতে চান, সরাসরি কিন্তু আপনারা ভিজিট করতে পারেন আমাদের শপটা। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।